কিছু কিছু জিনিস আমাদের হাতে থাকে না, সেগুলা আমাদের আল্লাহর উপর ছেড়ে দেওয়াই ভালো। কারণ allah পাক যা করবে আপনার ভালোর জন্যই করবে। আপনার এখন মনে হইতে পারে যে ওই জিনিসটা আপনার হইলে অনেক ভালো হইতো, কিন্তু সেই জিনিসটা এখন আপনার কাছে নাই। তার মানে এই না যে আপনার জীবনে ভালো কিছু কখনোই হবে না, অবশ্যই ভালো কিছু হবে। এই যে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করছেন, তার উপর ভরসা করছেন, অবশ্যই allah পাক আপনার জন্য রাস্তা খুলে দেবে। প্রতিনিয়ত প্রতিটা মানুষের জীবনে সময় খারাপ ভালো সব কিছুই থাকে, আর এই ভালো খারাপ সব মিলাই একটা জীবন। এর ভিতরে মানুষ চলে, এর ভিতরে মানুষ বাঁচে। যদি আপনার জীবনে সবসময় সুখই থাকতো, তাহলে আপনি কখনো উপলব্ধি করতে পারতেন না যে দুঃখ কি জিনিস। তাই দুঃখ সুখ সব কিছুর মাঝেই জীবন, আর এগুলার মাঝেই আপনি আমি বেঁচে আছি। এখন হয়তোবা আপনার জীবনে বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু আপনি জানেন না কি করা উচিত, কিন্তু সেই জিনিসটা সমাধান করার শক্তিও আপনার হাতে নাই। তাহলে আমি মনে করি সেটা আল্লাহর হাতেই ছেড়ে দেওয়া ভালো। অবশ্যই আল্লাহর কাছ থেকে যে ফয়সালাটা আসবে সেটা উত্তম ফয়সালা, এবং সেটাই আপনার জীবনে মঙ্গল।